ভালোবাসলে নাকি ভালোবাসার মানুষের দেয়া উপহার সযত্নে রেখে দিতে হয়। ভালোবাসা ফুরিয়ে গেলেও সেই উপহারটি থেকে যায় মহামূল্যবান। স্মৃতি আঁকড়েই কেটে যায় বাকিটা জীবন। অভিনেত্রী শবনম বুবলির ভালোবাসার মানুষটি হয়তো নেই, কিন্তু সাম্প্রতিক শাকিব খানের দেয়া মহামূল্যবান ঘড়িটি পরা দেখা যাচ্ছে সবখানে। বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি সব সময় এক ঘড়ি পরবেন, এটা শুনলে যেমন অবাক হতে হয়, তার চেয়ে বেশি অবাক হয়ে যাবেন শাকিব খানের দেয়া ঘড়িটি বছরের পর বছর ধরে পরে বেড়াচ্ছেন তিনি। সেই সাথে বুবলির ঘড়ির সঙ্গে মিল রেখে একই ঘড়ি পরছেন ঢালিউডের এই মেগা স্টার। গত বছর বন্যায় সাহায্যের জন্য।
হ্যালো ফ্রেন্ড, মিসেস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। সত্যি আমি মাঝে মাঝে ভাবি যে মানুষ ঘুমিয়ে স্বপ্ন দেখে এটা জানি, কিন্তু মানুষ জেগে স্বপ্ন দেখে এটা আমি জানতাম না। মানে সোশ্যাল মিডিয়াটা এখন এমনই একটা জায়গা হয়েছে, মানে যা পারো তাই নিয়েই শুরু হয়ে যায়। তো রিসেন্টলি একটা ভিডিও খুব দেখতে পাচ্ছি যে shakib khan যেহেতু বরবাদ সিনেমার কিছু কিছু জায়গায় প্রচারে যাচ্ছে, সো সেখানে দেখা যাচ্ছে একটা ঘড়ি পরা, সেম ডিজাইনের ঘড়ি পরে শবনম ইয়াসমিন বুবলিও তার সিনেমার প্রচার করছে। তো এই ঘড়ি দুটো যেহেতু একই টাইপের, একটা যেহেতু লেডিস একটা জেন্টস, তো সেই দুটো নিয়ে বুবলির কিছু ভক্তরা যা নাচানাচি শুরু করেছে সোশ্যাল মিডিয়ায়, মাথা খারাপ হয়ে যাবে। বলছে এটা shakib khan গিফট করেছে, শাকিব খানের দেওয়া ঘড়ি বুবলি পরেছে, বুবলির দেখা দেখি শাকিব খানও পরেছে। ভাই এগুলো হাস্যকর কথা না, এগুলো একটা হাস্যকর কথা না। বুবলি ঘড়ি পরেছে, বুবলির দেখা দেখি shakib khan ঘড়ি পরবে, এটা কখনো হতে পারে? যে মহিলা লোককে কপি করে, অন্য লোককে কপি করে, সেই মহিলাকে কেউ কপি করবে, সেটা আবার বাংলাদেশের সুপারস্টার shakib khan, এটা মানা যায় বলুন তো? এই জন্য তো শাকিব খানের ভক্তদের কাছ থেকে বুবলির ভক্তরা এত গালাগাল খায়, এমনি এমনি খায় না, এই জন্যই খায়। shakib khan বুবলি পরেছে বলে সেম ঘড়ি shakib khan পরেছে, তাদের ভক্তদের কথা এই ঘড়িটা নাকি shakib khan তাকে দিয়েছে। তো জানি না shakib khan তাকে দিয়েছে কিনা, কারণ বুবলি তো এরকম সোশ্যাল মিডিয়ায় অনেক মিথ্যা কথা বলে, তো এটাও তার মধ্যে একটু ধরে রাখবেন যে এটাও একটা মিথ্যা কথা। তো shakib khan দিয়েছে কিনা জানি না, কিন্তু শাকিব খানের টাইপসের ঘড়ি যে বুবলি ম্যাডাম পরছে, যেহেতু shakib khan পরে সে পরছে, এটা shakib khan বুবলিকে দেখে পড়েছে, এইটা কোন যুক্তিকর মানে বুদ্ধিমান লোকে বলবে এটা বলুন? একমাত্র ওই পরকীয়া রানীর ভক্তরা ছাড়া কোনো অন্য কোনো বুদ্ধিমান লোকেরা এটা বলবে? shakib khan পরবে, তাও আবার বুবলি যেটা পরেছে সেইটা?
হ্যাঁ, এটা হতে পারে? যে মানুষটাকে shakib khan সব থেকে বেশি ঘেন্না করে, যে মানুষটাকে অপু বিশ্বাস সব থেকে বেশি ঘেন্না করে, সেই মানুষটা একটা জিনিস পরেছে, সেইটা দেখা দেখি shakib khanও পরেছে। এগুলো একমাত্র বুবলির ভক্তদেরই শোভা পায়, ওদেরই শোভা পায়। কারণ ওরা এইটুকু জিনিস নিয়ে ওরা আনন্দ ফিল করে, ওরা আনন্দ ভোগ করে, এই জন্য ওরা এই সমস্ত ইয়ে করাটায়। হতে পারে shakib khan, হ্যাঁ shakib khan পরেছে, shakib khan পরেছে, সেই দেখা দেখি বুবলি পরেছে, এটা সবাই মানে, এটা সবাই বলে। বাট বুবলির দেখা দেখি shakib khan পরেছে, এই সমস্ত মানে একমাত্র বুবলি ভক্তদের চাওয়া পাওয়া হতে পারে, কারণ ওরা জানে ওদের বুবলিকে shakib khan একদমই সহ্য করতে পারে না। তো ওরা এইটুকুখানি দিয়ে ওদের মনটাকে আর কি শান্ত রাখে যে shakib khanের সঙ্গে বুবলির একটা সম্পর্ক আছে, এটা নিয়ে একটু শান্ত থাকে। আর একটা কথা হচ্ছে, আজকে একটু ছোটো ছোটো করে উত্তর দেবো, তো চলুন আর একটা ছোট্ট ভিডিও দেখাই, সে ভিডিওটা দেখলে আরও অনেক কিছু জানতে পারবে। এই ভিডিওটা একটু মন দিয়ে শুনবেন, আমি ঘেমে যাচ্ছি দেখুন, ঘাম পড়ছে, যা গরম পড়েছে।
লেখা আছে।
আমি কখনো এরকম দেখি
কোনো সময় হয়েছে? যেহেতু বুবলি আপুর সাথে অনেকটা টাইম কাজে কাটানো হয়, এমন কোনো সময় হয়েছে যে হঠাৎ থেকে বুবলি আপুর ফোনে shakib khan ফোন করেছে, নাম্বারটা স্ক্রিনে shakib khan লেখা আছে?
নাই রে, আমি কখনো এরকম দেখি নাই। কারণ কি, বুবলি যখনই আমার সাথে শুটিংয়ে থাকে বা যখনই আমরা শুটিংয়ে থাকি, আমি একবারের জন্য কিন্তু আমি দেখি না বুবলি ফোনটা হাতে নিয়েছে। ব্রেকের সময় যখন লাঞ্চ টাইম তখন সে বাসায় একটা বাবুকে ফোন দিবে, মেয়েকে ফোন দিয়ে বলবে যে বাবু তুমি খাইছো বা এখন শুয়ে পড়ো। আমার তখন আমার খুব ভালো লাগে যে একটা মা হয়ে এই কথা। তাছাড়া আমি কিন্তু আজ পর্যন্ত কোনো দেখি নাই কখনো ওর ফোনে কোনো আজের ফোন এসছে বা কোনো কাজের ফোন হয় না।
ভাই লোক থাকলে তো ফোনটা করবে। এই জিজ্ঞেস করছে আপনি কি কখনো দেখছেন বুবলির ফোনে shakib khanের ফোন এসেছে, shakib khanের নাম সেভ করা? গৌতম শাহ কি বললো, আমি বুবলির ফোনে কখনোই এরকম দেখি নাই, একমাত্র তার ছেলেকে ছাড়া, ছেলের খোঁজ খবর নেয়, বাবু তুমি খাইছো, বাবু তুমি শুইছো, এই ছাড়া আর কোনো আজাইরা ফোন আসে না। তো এই ছাড়া বুবলি ম্যাডামের আর কোন ফোন আসবে পাবলিক আশা করে? কেউ আশা করে না। এই যে ম্যাডাম জিজ্ঞেস করছে না, এ কিন্তু উচিত কথা জিজ্ঞেস করছে, জানতে চাইছে যে আদৌ কি গৌতম শাহ কোনোদিনও দেখছে shakib khanের সঙ্গে কাজ বুবলিকে ফোন করে কিনা। ঠিক আছে, সে বললো তার সেটে কোনো ফোনই আসে না, একমাত্র সেই তার ছেলেকে ফোন করে, সে কোনো আজাইরা ফোন, আরে তারে ফোনটা কে করবে, তারে ফোনটা কে করবে? একটা ব্যস্ততম নায়িকাকে তো পাঁচজনে ফোন করে, একটা ব্যস্ততম মানুষকে তো সবাই ফোন করবে, তার ব্যস্ততা কি আছে? সে এখন কাজ করছে একমাত্র গৌতম সাহার সঙ্গে।
জঙ্গলি রিলিজ হয়েছে, কাজ করছে গৌতম সাহার সঙ্গে। তো গৌতম সাহার সঙ্গে কাজ যখন করছে, আদার্স তাকে আর কে ফোন করবে? কে ফোন করার আছে? shakib khan। সেই আশা বাংলাদেশের জনগণ কোনোদিনও করে না যে shakib khan বুবলিকে ফোন করবে, সেটা কোনোদিনও হতে পারে না। ও shakib khan যে অপু বিশ্বাসকে ফোন করে সে প্রমাণ কিন্তু আমরা পেয়ে গেছি, যেখানে তাপসের বউয়ের সঙ্গে আর অপু বিশ্বাসের যখন কল রেকর্ডিংটা ভাইরাল হয়েছিল মনে আছে, ওখানেই কিন্তু আছে যে অপু বিশ্বাস শাকিব খানকে ফোন করে বা shakib khan অপু বিশ্বাসকে ফোন করে, তাদের সঙ্গে কথা আছে। তারপরেও আমরা দেখেছি shakib khan তার ছেলে এবং বউকে নিয়ে আমেরিকায় ঘুরতে গেছে, আমেরিকায় ঘুরে এসছে, দেখে এসছে। আচ্ছা, আপনারা কি কোথাও দেখেছেন আজ অবধি বুবলির সঙ্গে মানে বুবলিকে ত্যাগ করার পরে shakib khan কোনোদিনও বুবলিকে এবং তার ছেলেকে নিয়ে ঘুরতে গেছে কোনোদিন দেখেছেন? দেখেননি। অপু বিশ্বাসকে ডিভোর্স দেওয়ার পরে অপু বিশ্বাস শাকিব খানের বাড়িতে এসেছে, শাকিব খানের বাসায় এসেছে, শাকিব খানের বাড়িতে আসতো, ভালো রিলেশান ছিল। shakib khan অপু বিশ্বাস এবং জয়কে নিয়ে আমেরিকা ঘুরতে গেছে, তার অনেক ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। বুবলিকে দেখেছেন কখনো? দেখেননি। ওই বুবলির জবরদস্তি একমাত্র ছেলের জন্মদিনে শাকিব খানের বাড়িতে আসতো, তাও বাড়িতে ঢুকতে বের করে দিয়েছিল, শাকিব খানের অফিসে আসতো। আজ অব্দি কোথাও দেখেছেন? দেখেননি। আর সেখানে আপনারা আশা করছেন shakib khan বুবলিকে ফোন করবে? মানে এই যে জিজ্ঞেস করেছে আর কি, জানতে চাইলো যে আদৌ কি বুবলিকে ফোন টোন আসে কিনা, বুঝেছেন তো? যাই হোক, গৌতম সাহা বলেই দিল যে বুবলির কোনো আজাইরা ফোন আসে না, বুবলির কোনো কাজ থাকলে তো বুবলির ফোন আসবে। একমাত্র কাজ করতে আছে গৌতম সাহার সঙ্গে। আর যখন গৌতম সাহার সঙ্গে কাজ করছে তখন আজাইরা আর কে ফোন করবে কাজের জন্য? তাকে নিয়ে তো আর কেউ কাজ করছে না, একমাত্র গৌতম সাহা ছাড়া করছে না। আমরাও তো শুনেছিলাম shakib khan যখন বুবলি, অপু বিশ্বাস এবং ছেলে জয়কে নিয়ে আমেরিকা থেকে ঘুরে আসার পরে shakib khan বলেছিল নেক্সট যাব আমি বীরকে নিয়ে যাব ঘুরতে, ওকে একটা ভালো মোমেন্ট দেব। শুনেছিলাম। shakib khan কি গেছে? আগে বলুন গেছে? তাহলে পরকীয়া রানীর ভক্তদের এর থেকে যোগ্য জবাব আর কি আছে বলুন তো? এর থেকে যোগ্য জবাব আর কিছু আছে? shakib khan গেছে ওকে নিয়ে? যায়নি। বলেছে বাট কিন্তু যায়নি। আর জয়ের সঙ্গে অপুর সঙ্গে shakib khan তারা অনেক দিন বিদেশে সময় কাটিয়ে এসছে, অনেক দিন। অপু বিশ্বাস এসে কিন্তু ঢাকঢোল পেটায়নি, সে প্রত্যেকটা মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে, কোনো ঢাকঢোল পেটায়নি। ওইটা যেদিন বুবলি যেত না, তাহলে সে ঢাক ঢোল, তারা একই রুমে ছিল, একই হোটেলে ছিল, একই রুমে ছিল, একই বিছনায় ছিল, অনেক কিছু শুনতে পারতে। অপু বিশ্বাসের মুখ থেকে শুনেছিলেন? কিচ্ছু শোনেননি, কিচ্ছু না। ভাবুন তো, এত সুন্দর একটা সময় কাটিয়ে এসেছে, এত সুন্দর মা বাবা, স্বামী স্ত্রী বাদ দিন, একটা মা বাবা হিসাবে তো জয়কে একটা সুন্দর মুহূর্ত দিয়েছে। সেই মুহূর্তটা কি বীর পেয়েছে? shakib khan বলেছিল যাবে, বাট কিন্তু যায়নি। গেছে কি যায়নি? তো এর থেকে যোগ্য জবাব পরকীয়া রানীদের ভক্তদের কাছে আর কি হতে পারে বলুন তো? আর কি হতে পারে? এরপরে ওই রানীর পরকীয়া রানীর ভক্তরা কোন দিক থেকে আশা করে যে shakib khan বুবলি একই আছে, shakib khan এক ড্রেস পরছে, কোনো রকমে যদি শাকিব খানের সঙ্গে বুবলির ড্রেসের কালারটা মিলে যায়, ব্যাস হয়ে গেল। সেটা নিয়ে গসিপ করতে, গল্প করতে শুরু করে দিল। shakib khan বুবলি একই ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে, মাশাআল্লাহ আবার মিলে গেছে। আরে বেটা মিলছে যখন, তাহলে একসঙ্গে থাকে না কেন? এখনও তো থাকে না, তাদের নাকি ডিভোর্স হয়নি, তাহলে একসঙ্গে থাকে না কেন? একসঙ্গে থাকতে বল, একসঙ্গে থাকতে বল। পরকীয়ার সম্পর্ক কি কোনোদিনও একসঙ্গে থাকতে পারে? পাবলিকে জানতে পারে? তাহলে আবার এটা নিয়ে এত বাড়াবাড়ি করিস কেন তোরা? এত বাড়াবাড়ি করিস কেন? তোরাও জানিস যে তোদের ম্যাডামের সঙ্গে শাকিব খানের পরকীয়া সম্পর্ক, এই জন্য shakib khan এটা কোনোদিনও দুনিয়ায় মানে সবার সামনে আনতে পারবে না। কোনো রকমে চলে এসছে একমাত্র বীরের জন্য, ব্যাস যেটুকানি এসছে ব্যাস ওইটুখানি, ওইটুখানি, ওর ওপরে আর উঠবে না। সব থেকে বড় কথা হচ্ছে জয়কে নিয়ে অপুকে নিয়ে বিদেশে গেছিল shakib khan, এতদিন সময় কাটিয়ে এসেছে, তার ছেলেকে এত সুন্দর একটা মুহূর্ত দিয়েছে, এসে বলেছিল বীরকে নিয়ে যাবে, গেছে কি যায়নি। আর বড় কথা তোদের মুখ থেকে বেরোয় কি করে রে, বেরোয় কি করে? তারপরে ইদানিং একটা অপু বিশ্বাস নেপাল থেকে বাড়িতে গেছে, নেপাল থেকে বাড়িতে গেছে অপু বিশ্বাসের, আমি স্ক্রিনে ছবিটা দিয়ে দেবো, দেখে নাও। এই যে সাদা ড্রেস পরে সানগ্লাস পরে অপু বিশ্বাস ছবিগুলো পোস্ট করেছে, আমি অগ্রিম বলে দিচ্ছি, এই ছবিটা পোস্ট করেছে 2 দিন পরে পরকীয়া রানীকে দেখবেন সাদা ড্রেস পরে চশমা পরে ছবি পোস্ট করতে, 2 দিন পরেই দেখবেন, 2 দিন পরেই দেখবেন, এটা অগ্রিম বলে দিলাম আমি, 2 দিন পরেই দেখবেন। মানে ওই পরকীয়া রানী একমাত্র shakib khan অপু বিশ্বাসকে তো মানে A to Z copy করে, এখন শাকিব খানকেও কপি করা স্টার্ট করেছে, মানে শাকিব খানের সিম্প্যাথি পাওয়ার জন্য। shakib khan তো বলেই দিয়েছে ওই মহিলার আমি নামই শুনতে চাই না, ওই মহিলার আমি নাম শুনতে চাই না। আর shakib khan কিন্তু অপু বিশ্বাসকে জয়ের মা হিসাবে কিন্তু বলতো, জয়ের মা, কখনো ওই মহিলা সেই মহিলা কিন্তু বলেনি, জয়ের মা, আমার সন্তানের মা, ওই মহিলা এই মহিলা বলেনি, আমার সন্তানের মা। আর পরকীয়া রানী, তোদের লেভেলটা কোথায়? তোরা সত্যি, তোরা হচ্ছিস কি বলতো, তোরা হচ্ছিস কি জাত বলে না, কুত্তার থেকেও খারাপ জাত, কুত্তার থেকেও খারাপ জাত। মানে তোরা চোখে সবকিছুই দেখতে পাচ্ছিস যে সাকিব বুবলির কোনো সম্পর্কই নেই, কোনোদিন হবেও না, তারপরেও তোরা সেই কোনো রকমে একটু কালার, কোনো রকমে একটু ঘড়ির ম্যাচিং হলেই সেটাকে নিয়ে তোরা একদম shakib khan বুবলিকে পারলে এক বিছানায় শুয়ে ফেলিস, একটু ড্রেসের কালার ম্যাচিং হলে, একটু জুতোর কালার ম্যাচিং হলে, একটু ঘড়ির কালার ম্যাচিং হলে পারলে সাকিবকে আর বুবলিকে ওরা একই বিছানায় শোয়ায় ফেলে, পারলে একই বিছানায় শোয়ায় ফেলে, বুঝলে? ওদের যদি হাতে ক্ষমতা থাকতো পরকীয়া রানীর ভক্তদের, তাহলে ওরা পারলে সাকিবের বিছানায় বুবলিকে শোয়াই দেয়, বুঝছেন? ওরা হচ্ছে এই ধরনের লোক। আর আমাদের এত প্রমাণ, এত প্রমাণ, অপু সাকিবের এত প্রমাণ, তারপরেও আমরা এত লাফাই না, এত লাফাই না, কারণ আমরা জানি সাকিব অপু যে বুবলি সরি shakib khan আর অপু বিশ্বাস যে এক, সেটা তো আমরা জানি, তো এটাকে নিয়ে আমরা লাফাই না, এটা আমরা জানি। আর ওরা লাফায় কেন জানেন? ওরা লাফায় হচ্ছে এই জন্য, কারণ ওরা লাফিয়ে লাফিয়ে যাতে কিছু করতে পারে, কিন্তু আলটিমেটলি কিছুই হবে না। সবসময় জানবে প্রথম ভালোবাসা আর পরকীয়ার ভালোবাসা অনেক তফাৎ, আকাশ পাতাল তফাৎ। প্রথম ভালোবাসা মানুষ জীবনে ভুলতে পারে না, আর সেখানে তো বুবলি তো পরকীয়া করে এসেছে, সে তো কোনো ভালোবাসার ক্ষেত্রেই পড়ে না, পরকীয়া করে এসে। বুবলি তো শাকিব খানের কোনো লেভেলেই পড়ে না, স্ত্রী তো অনেক দূরে থাক, কোনো লেভেলেই আসে না, বইয়ের তো কোনো লেভেলেই, ভালোবাসার তো ভ অবধি পৌঁছায় না। আর বুবলি অনেক স্বপ্ন দেখে, বুবলি এখন যেখানেই যাচ্ছে সেখানেই shakib khan বরবাদ, shakib khan বরবাদ, shakib khan বরবাদ, মনে হচ্ছে বরবাদের নায়িকা বরবাদের সিনেমা প্রমোশন করছে, বুবলি এমন করে বেড়াচ্ছে। মানে নিজেরই হাসি পাচ্ছে যে একটা মেয়ে নিজেকে কতটা মানে নিচে নামিয়ে ফেলেছে, যে মানুষটা তার নাম গন্ধ নেয় না, সে তার সিনেমা প্রচার করে বেড়াচ্ছে, যাচ্ছে জঙ্গলি সিনেমা প্রচার করতে, প্রচার করছে তার সিনেমা। মানে এই সময় এইসব নির্লজ্জ মহিলাকে মানে কি বলবো, এই সমস্ত এই নির্লজ্জ মহিলার কোনো লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। গেছিস জঙ্গলি সিনেমা প্রচার করতে, গিয়ে করছে বরবাদের প্রচার। এই জিল্লু মাল দে, এই জিল্লু জঙ্গলি দেখবি, বুঝেছেন? করছে সিনেমা করেছে জঙ্গলি, কিন্তু প্রচার করছে বরবাদ, বুঝেছেন? মানে সাকিবের ধারে কাছে ওর আসতেই হবে, আসতেই হবে। আগে অপু বিশ্বাস শাকিব খানকে প্রত্যেকটা বিষয়ে কত সাপোর্ট করতো, আমরা নেট দুনিয়ায় দেখতাম। এখন দেখেছেন অপু বিশ্বাসের সোশ্যাল মিডিয়ায় সাকিবকে নিয়ে অত কথা কিন্তু বলে না, কারণ অপু বিশ্বাস জানে যে ওই মহিলা তো এখন কপি করে ফেলেছে অপুকে। আগে অপু ও সাকিব সাকিব করতো, এখন ও সাকিব সাকিব করে, বুঝছেন? ও সাকিব সাকিব করে, এই জন্য অপু বিশ্বাস দেখবেন এখন সব জায়গায় গিয়ে কিছু বললেও বলে থাক, এটা আমার মধ্যেই থাক, বলতে চায় না। কারণ ও জানে ও আমার A to Z copy করছে, ও আমি সাকিব সাকিব করি সেটা এখনও সাকিব সাকিব করা শুরু করে দিয়েছে। মানে অপু বিশ্বাস যা করবে ওই মহিলা তার করবে। তারপরেও পরকীয়া রানীদের এত বড় বড় বাতেলা, এত বড় বড় আসে বাতেলা আসে কোথা দিয়ে? ওই পরকীয়া কাজ করিস বলেই তোদের এত বড় বড় বাতেলা আসে। যদি ভদ্রলোক ভদ্র পরিবারের হতিস না, তাহলে তোদের এত বড় বড় বাতেলা আসতো না। এই পরকীয়া জিনিস নিয়ে তোরা এত গর্ব করিস, তোদের থু থু মারি তোদের গর্বে, থুতু ফেলি তোদের এই সমস্ত গর্বে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, দেখবেন এরকম। আর আমাকে তো এখন অপু বুবলির ভক্তরা প্রচুর গালাগাল দিচ্ছে, প্রচুর, মানে খুব নোংরা নোংরা গালাগাল দিচ্ছে আমাকে এখন ভিডিওর নিচে, খুব নোংরা নোংরা গালাগাল দিচ্ছে। তাতে আমার কিচ্ছু ছেড়ে যায় না, তাতে আমার কিচ্ছু ছেঁড়া যায় না। তো যাই হোক, দেখো, দেখেছ এই যে ঘেমে পুরো দেখো জল হয়ে গেছে। গরমের মধ্যে সবাই এসির তলে ঘুমিয়ে আছে, এবার এসি ঘরে বসে এত লাইট জ্বালিয়ে তো আর ভিডিও করা যায় না, তো এই জন্য ছাদে এসেছি ভিডিও করতে। আর সবাই এসির তলে আরামে ঘুমাচ্ছে। তো আমি এখন যাবো শুতে, আমারও ভালো লাগছে না, শরীরটা প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার মধ্যে এত গরমে তোমাদের জন্য, অপুর জন্য, বেশিরভাগ অপুর জন্য আমি ভিডিও বানাই, কারণ অপুকে আমি ভালোবাসি, মন থেকে ভালোবাসি। তো প্লিজ তোমরা একটু আমাকে আরও বেশি বেশি করে সাপোর্ট করো, একটু বেশি, অপু ভক্তদের বলছি, তোমরা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, তোমাদের জন্য আজকে আমি এখানে এসেছি। তো প্লিজ একটু সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।